আসসালামু আলাইকুম। পড়ছি বিজয় দিবসে বিজয় শিরোনামে একটি কবিতা। জন্ম তোমার 1971-এর 16ই ডিসেম্বরে, স্বপরিচয়ে মাথা তুলে দাঁড়ায় বিশ্বের দরবারে। 30 লক্ষ মানুষের প্রাণের দান, তিনটি অক্ষরে লেখা তোমার নাম। অনেক অত্যাচারিতা ছিলাম পাক বাহিনীর হাতে, তোমার আগমনে পালিয়ে গেল তারা আমার স্বদেশ ছেড়ে। বিজয় তুমি লক্ষ লক্ষ আত্মাহুতির ফসল, এতিমের বীরাঙ্গনার ধন। তোমাকে পেয়েছি মায়ের সম্ভ্রমের বিনিময়ে, জীবনের বদলে আজীবনে রাখবো ধরে। তোমাকে যদি চায় কেউ ছিনিয়ে নিতে, আনবো ফিরিয়ে প্রতিবাদে বিক্ষোভে ফেটে। তুমি এসেছ রক্ত নদীর উজান বেয়ে, মর্যাদা অক্ষুণ্ণ রাখবো শোষণে মুক্ত দেশ গড়ে। বিজয় তুমি আনন্দের অশ্রু, 16 কোটি মানুষের গর্বের বস্তু। স্বদেশ প্রেমের অনির্বাণ শিখা হৃদয়ে জ্বালিয়ে, মরণকে স্পর্শ করে মা ও মাটিকে ভালোবেসে এনে দিল এই বিজয় যারা, তারাই এই দেশের সূর্য ও তারা। জননী ও জন্মভূমি তাদের দ্বারা স্বর্গের চেয়েও ছিল সেরা। তাই তারাই আজ ইতিহাসের সর্বাগ্রে চিরস্মরণীয় ও বরণীয় বীর মুক্তিযোদ্ধা। নেচে গেয়ে ফুলের তোড়ায় সমাধি চিহ্ন ভরাটে কখনো যাবে না তাদের ঋণ শোধ করা, সহজে পাইনি এই বিজয় আমরা। স্বদেশ প্রেমের উন্মেষ ঘটাবো, সন্তানের আদরে রাখবো জড়িয়ে লাল সবুজে আঁকা বিজয়ী পতাকা। সকল ষড়যন্ত্রের ঊর্ধ্বে রাখবো সার্বভৌমত্ব। স্বাধীন বাঙালি পারবে না কোনো দিন ভুলতে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ ও সেই বীরত্বের কথা। মহান বিজয় জাতির সর্বকালের শ্রেষ্ঠ ঘটনা। দেশ মায়ার উদ্ভব, আত্ম উপলব্ধির ভাবাবেগ, নিষ্কলুষ বিজয়ের চেতনা। জীবনের মূলে আজীবন ধরে রাখার সংকল্প করা বিজয়ের ভালোবাসা।
এই বিজয় বীরের হৃদয়ের জ্বলন্ত শিখা, দেব না কাউকে এই বিজয় পতাকা। যতদিন প্রাণে থাকে আত্মা, desh ও জাতির গৌরবের বস্তু বিজয় মুকুট প্রতিষ্ঠার শপথ হোক দিবসের উৎসবের স্লোগান। বিজয়ের শত্রু ধ্বংস করব আমরা একতা সংঘের মিলন দ্বারা। সাধনার ধন বিজয় নিশ্চিন্ত নিবাস, রক্ষা করব অভিন্ন সত্তায়। চলো আমরা শপথ নিই বিজয় মেলায়।